বাংলাদেশের কক্সবাজার জেলার অন্তর্গত মহেশখালী উপজেলায় অবস্থিত আদিনাথ মন্দির। এটি মূলত মহাদেবের মন্দির। জনশ্রুতি আছে, কোনো এক কৃষক এই দ্বীপের একটি বনের ভিতর মহেশের মূর্তি পান, হিন্দু পৌরাণিক দেবতা মহাদেবের অপর নাম। এরপর এই দেবতার নামে একটি মন্দির তৈরি করে সেখানে ওই বিগ্রহটি স্থাপন করেন। পরে ওই দেবতার নামের সঙ্গে খালি শব্দ যুক্ত হয়ে ওই স্থানটি মহেশখালী নামে পরিচিতি লাভ করে। উল্লেখ্য, এই মন্দিরটি বর্তমানে আদিনাথ মন্দির হিসাবে অবহিত হয়ে থাকে। মন্দিরটি স্থানীয় মৈনাক পর্বতের চূড়ায় অবস্থিত। সমুদ্র থেকে মন্দিরের উচ্চতা প্রায় পঁচাশি দশমিক তিন মিটার। দ্বীপের ভূমি থেকে এই মন্দিরে ওঠার জন্য রয়েছে উনসত্তরটি সিঁড়ি। তাছাড়া এই পর্বতে আদিনাথ মন্দির ছাড়াও রামসীতা মন্দির আছে। আপনি এই মন্দিরে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, এখানে প্রসাদের ব্যবস্থা আছে কিনা, সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দিব, যাতে করে এই মন্দিরে আপনি সহজে আসতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আদিনাথ মন্দির দেখার জন্য আমরা খুব সকালে ইজি বাইক যোগে রওনা দিই মহেশখালী জেটিঘাটের দিকে। আপনারা এখানে এসে দামাদামি করে নেবেন, কেননা এখানে স্পিড বোটে আপনাকে মহেশখালীর দ্বীপে যেতে হবে।
বন্ধুরা, আমরা ফাইনালি মহেশখালী যাওয়ার জন্য যে স্পিড বোট নিয়েছি, আমাদের ফ্যামিলি সবাই কিন্তু এখানে বসে আছে।
জন প্রতি মাত্র একশো ত্রিশ টাকা।
তো জন প্রতি একশো ত্রিশ টাকা নিছে আমাদেরকে। তো আমরা এখন সামনে ঘাটের দিকে যাব এবং আপনাদেরকে
স্পিডবোটের দুই সাইডে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে বেশ খানিকটা সময় পরে আমরা অবশেষে পৌঁছে যাই আমাদের গন্তব্যস্থানে।
আমাদের ফ্যামিলি ট্যুরের লোকজন কিন্তু সব চলে এসেছে।
চলে এসেছে।
এই যে আমরা এখন মন্দিরের সামনে যাব। আর দুই সাইডের পরিবেশটা কিন্তু সুন্দর। আমরা কিন্তু ইজি বাইক নেই নি এই জন্য এই সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু আমরা মূলত হেঁটে হেঁটে যাচ্ছি।
এখানে হোটেল আছে কিন্তু আবাসিক বলেন।
তো আপনারা যারা যারা হাঁটতে চান না তারা কিন্তু ইজি বাইক নিতে পারেন।
আর এখানে আবাসিক হোটেল আছে, যদি কেউ থাকতে চায়।
তো আমরা চাচ্ছিলাম যে এই সৌন্দর্য উপভোগ করব। তা আমরা শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালী এখানে আসছি। তো অনেক উপরে মন্দির দেখতে পাচ্ছি। তো আমরা বাম সাইড দিয়ে উঠবো। আর এখানে কিন্তু বেশ উঁচু উঁচু পাহাড় দেখতে পাচ্ছি। তো আমরা আসলে সামনের দিকে যাব। ওই যে চূড়ায় যে মেন যে মন্দির সেটাই কিন্তু দেখা যাচ্ছে। তো এই মন্দির দেখার জন্য একটু কষ্ট করতে হবে, মানে কষ্ট করে উপরে উঠতে হবে।
সাইডে দেখেন যে মন্দিরটা মূলত একেবারে পাহাড়ের উপরে করা, বেশ খানিকটা উপরে। তো এই মন্দির দেখতে আসার জন্য কিন্তু আমরা দুইজন আসছিলাম। তো আমাদের ফ্যামিলির আরও কিছু লোক ছিল, তারা কিন্তু অন্য সাইডে গেছে। তো আমরা এখন উপরে উঠব, আমরা একেবারে উপরে। তো এই মন্দিরের ভিতরে প্রবেশ করতে হলে আপনাকে বাইরে জুতা খুলে তারপরে প্রবেশ করতে হবে। তো সামনে প্রবেশ পথ। তো ভিতরে প্রবেশ করলাম। আসলে ভিতরের পরিবেশটা খুব দারুণ। এখানে সবথেকে বেশি ভালো লেগেছে আমার সেটা হচ্ছে পাহাড়ের উপরে এই মন্দিরটা। এখানে বেশ বাতাস, এখন মূলত গরমের সময়, যার কারণে কিন্তু এখানকার পরিবেশটা আসলে একটু দারুণ। তো এই যে সামনে এই মন্দির, ভিতরে অনেক ভক্তবৃন্দের সমাগম। তো আপনারা এখান থেকে প্রসাদ নিতে পারেন। এখানে ভৈরব মন্দির আছে। তো ভৈরব মন্দিরে এটা এটা হচ্ছে ভৈরব মন্দির, আর এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। এখানে ভক্তের মনোবাসনার জন্য এখানে কিন্তু অনেকে মানত করে থাকেন। তো আপনারা চাইলে কিন্তু মানত করতে পারেন। আর উপরের যে মন্দিরটা আছে, আমরা এখন উপরের দিকে যাব। উপরে কি কি দেখা যায় সব কিছু আপনাদের সামনে শেয়ার করব। এখানে বেশ কিছু ভক্তবৃন্দের আগমন দেখতে পাচ্ছি। তো অনেকেই প্রসাদ নিচ্ছেন। এখানে বেশ অনেক পর্যটকের আনাগোনা দেখতে পাচ্ছি। আর এটা পাহাড়ের অনেক উপরে হওয়ার কারণে আসলে পরিবেশটা অনেক ভালো আর কি। সাইডে দেখি আপনাদের উদ্দেশ্যে আর একটু কথা বলে রাখি, আপনারা যারা প্রসাদ নিতে চান এখান থেকে, তারা কিন্তু এখান থেকে টোকেন নিয়ে আসলে প্রসাদ নিতে পারেন। হ্যাঁ, এরকম ব্যবস্থা আছে আর কি, আমি এইমাত্র যা জানতে পারছি। তো আপনারা চাইলে কিন্তু প্রসাদ নিতে পারবেন।
সংযুক্তা, কি খবর? ভালো তো? অষ্টভুজা মন্দির এর ভিতরে আমি দেখাচ্ছি, এর ভিতরে প্রবেশ করছি। তো এখানে দেখেন এই মন্দিরের ভিতরে পরিবেশটা, এখানে কিন্তু প্রবেশ পথ। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব এখন। আসলে এখানে অনেক ভক্তবৃন্দের সমাগম ঘটে। এর ভিতরে দুইটা মন্দির, এই দুইটা মন্দির কিন্তু আসলে আপনাদেরকে দেখালাম। আমরা আদিনাথ মন্দিরে প্রসাদ নিচ্ছি, আর আমাদের যে সদস্যরা তারা কিন্তু সকলে প্রসাদ নিচ্ছে। তো আপনারা এখানে একশো টাকা টোকেন নিয়ে এখানে প্রসাদ নিতে পারবেন। তো আমরা এখন দুপুরবেলা বিদায় আমরা এখানে একশো টাকা টোকেন দিয়ে প্রসাদ নিচ্ছি। মেন মন্দির থেকে সিঁড়ি দিয়ে নেওয়ার পরে এখানে একটি ফুল গাছ দেখতে পেলাম, পারিজাত বৃক্ষ, লাল ফুল হয় আর কি।
ওই দেখো কি জানি খাইতেছে,
হ্যাঁ, এই যে গাছটা। তো আমরা সামনের দিকে আরো স্পেস আছে, সেখানে যাব। আর এই সাইডে কিন্তু পাহাড় আছে, এই সাইডে নদী। তো আমরা এখানে বেশ কিছু ভবন করা আছে পাহাড়ের উপরে। এখানে যেসব এই মন্দিরের পরিচর্যার জন্য যে সকল কর্মী আছে বা অনেক সাধু সন্ন্যাসীরা আছে, তারা মূলত এখানে থাকেন আর কি। এই যে এরিয়া, অনেক বড় এরিয়া, এখানে তারা থাকেন। তো একটি ধাম দেখতে পেলাম, এখন দেখি ধামে উঠে একটু সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, একটু কষ্ট করতে হবে আর কি। তো এখানে দেখেন এই যে ধাম এখানেই, আর এখান থেকে দেখেন এই পুরো এরিয়াটা। আমি এখন মন্দিরের পিছনে। তো আপনারা যারা পূজা দেবেন, পূজা দেওয়া শেষ করে পিছন সাইডে একটি পুকুর আছে আমার বাম সাইডে। এই পুকুর থেকে আসলে ভক্তরা জল নিয়ে থাকেন। আর এই সাইডের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। আর ওই যে দূরে যে বিদ্যুৎ প্রকল্প সেটাই, আর এই যে বন অঞ্চল, সব মিলে একটি দারুণ পরিবেশ উপভোগ করবেন। আর গরমের সময় যখন এখানে বসবেন আসলে মনটা ফ্রেশ থাকবে। তো আমি আপনাদেরকে সর্বশেষ দেখাচ্ছিলাম যে আদিনাথ মন্দিরে সকল তথ্যচিত্র। তো দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।
বাবার কাছে ফোনে পড়বে নাকি?